পুলিশ অফিসার হয়েছে, ইউএনও হয়েছে, ডিসি হচ্ছে, এসপি হচ্ছে, সেক্রেটারি হচ্ছে। এটা একটা গর্বের বিষয়। আমরা কলেজ করে দিয়েছি, শিক্ষিত হয়েছে ছেলেরা। তাই আজকে কত সুন্দর ফুল বাগানের মতো শিক্ষিত ছেলেরা, মেয়েরা আজকে এই উখিয়ার মধ্যে, টেকনাফের মধ্যে আছে। আপনারা জানেন, টেকনাফের বন্দর আমরা করে দিয়েছি, টেকনাফের যতগুলি আপনার করিডোর ছিল আমরা করে দিয়েছি। ভবিষ্যতে বালুখালীতে, বালুখালী বন্দরে আরো একটি বন্দর হবে, সেটা ঘোষণা করে দিচ্ছি, যাতে উখিয়ার মানুষেরা ব্যবসা করতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, উখিয়াতে পৌরসভা করা হবে। কোথায় করবো সেটা আমরা পরে চিন্তা করবো। উখিয়াতে পৌরসভা করা হবে রূপান্তর করা হবে। সুতরাং আপনারা সকলে জাতীয়তাবাদী দলের সাথে থাকেন। এখানে রাস্তা বলেন, ব্রিজ বলেন, আমরা বিএনপি ওয়ালারা ছাড়া আর কেউ করছে এখানে? আর কেউ করেছে? যা অনেকে অনেক কথা বলবে, কোনো বিশ্বাস করবেন না। কোন দুর্নীতি কার বাবার সাথে আপনারা দেখেন, তাদেরকে ডেকে আনেন। হাজার দিচ্ছে। আমার বক্তব্য আমি আর বেশি।